বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। সো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেছেন, এখন হয়তো বা একটু অবাক হইতে পারেন যে ভাইয়া কীভাবে আমি তো পাস করছি তারপর কেন চান্স পাবো না। আসেন বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো দেখেন, আমি ধরে নিলাম যে আপনি পরীক্ষায় ফিজিক্সে 80 পেয়েছেন, ফিজিক্স প্রথম পত্রে 80 পেয়েছেন। তাহলে আপনাকে যদি প্রশ্ন করি যে আপনার গ্রেড কত আসবে, বলতে পারবেন কত পাইছেন? এ মাইনাস, বি মাইনাস নাকি? আপনি তখন বলবেন না ভাই আমি অবশ্যই এ প্লাস পেয়েছি। ওকে ফাইন, এ প্লাস। আমি বললাম যে আপনি 85 পেয়েছেন, 85 পেয়েছেন, তাহলে বলেন তো আপনার গ্রেড কত? তখনও বলবেন যে ভাইয়া এ প্লাস। আমি যদি বলি আপনি 99 পেয়েছেন, তখনও বলবেন আপনি গ্রেড এ প্লাস। এই তো কথা। ভাই এটা দ্বারা কি বুঝাইলেন? এটা তো 1 2 পোলাপানও বুঝবে যে 80-র উপরে পেলে এ প্লাস, 80-র উপরে পেলে গ্রেড কি আসবে? এ প্লাস আসবে, এই তো কথা। আচ্ছা, এটা একটু পরে বুঝাচ্ছি কেন এটা আমি বুঝাইলাম। এবার আসেন পয়েন্টে কথা বলি ইনশাল্লাহ। সো আপনারা জানেন যে ঢাকা ইউনিভার্সিটিতে এমসিকিউ থাকে হচ্ছে 60টা MCQ, physics, chemistry, math, biology 15টা করে এমসিকিউ থাকে। তাহলে 15 গুণ যদি 4টা সাবজেক্ট দেন তাহলে 60টা এমসিকিউ। আচ্ছা বুঝছেন কথা, 60। এবং মনে রাখবেন যে আপনাদের যে সিকিউ আছে, সিকিউ মানে সৃজনশীল না তো, সিকিউ মানে হচ্ছে রিটেন, সহজ কথা। অনেকে হয়তো বা সিকিউ দিলে আবার বলবে যে এটা আবার কি ভাই। দেখেন ঠিক আছে, হাই হাই, দেখেন হাতের লেখা অনেক বাজে, একটু কষ্ট করে বুঝে নিন যে আপনাদের যে রিটেন পার্ট আছে, রিটেন পার্টে আছে 40 মার্ক, খেয়াল করেন 40। আর যে জিপিএতে আছে, জিপিএ হচ্ছে 20 মার্ক, এটা আপনারা সবাই জানেন। দেখেন এবার একটু বোঝার চেষ্টা করেন ইনশাল্লাহ। এমসিকিউ 60টার ভিতরে আপনাকে পাস করতে হবে, যদি আপনি পাস করতে চান তাহলে পাইতে হবে 24, খেয়াল করেন। আর যে রিটেন আছে 40, এই 40-এর ভিতর পাইতে হবে 12। আর যে জিপিএ আছে, জিপিএটা আমরা ক্যালকুলেশন করবো না, এটার প্রয়োজন নেই। 20-এর ভিতর কারো 18, 16, 15, 19 থাকতে পারে, এটা ফ্যাক্ট না। তো বোঝার চেষ্টা করেন, 24 আর 12 যদি যোগ করি তাহলে আসে 36। এখন ওরা যেই জিনিসটা আমাদেরকে বুঝাইছে যে তুমি 36 যে পাইলা তাহলে পাস করলা, আসলে পাস না, তোমাকে এই দুইটা মিলে অবশ্যই তোমাকে 40 পাইতে হবে। কত পাইতে হবে? 36 পাইলে হবে না, তাহলে টোটাল তুমি যদি পাস করতে চাও তাহলে তোমাকে পাইতে হবে কত? 40। বুঝার চেষ্টা করেন। তাহলে ভাই এই দুইটা জিনিস কি? এই দুইটা দ্বারা ওরা এটাই বুঝাইছে যে এটা হচ্ছে তোমার মিনিমাম রিকোয়ারমেন্ট। এটা কি? Minimum requirement. চলেন বিষয়টাকে আরও ক্লিয়ার করি। ধরেন আপনি 60-এর ভিতরে আপনি পাইছেন হচ্ছে 35, খেয়াল করেন 60-এর ভিতর কত পাইছেন? 35 পেয়েছেন। আর আমি ধরলাম যে এই যে আপনার রিটেন যে পার্ট আছে, এই রিটেন পার্টে আপনি পেয়েছেন 10, খেয়াল করেন 35 পেয়েছেন 60-এর ভিতর, 60-এর ভিতর 35, আর এদিকে 40-এর ভিতর পাইছেন কত? 10 পেয়েছেন। দুইটা যদি যোগ করেন আসবে কত? 45। পাস করতে লাগবে কত? পাস করতে লাগবে 40। তাহলে কিন্তু আপনি 40-এর থেকে আরও 5 বেশি পেয়েছেন, তাই না? তাতেও ফেল। কারণ কি? কারণ আপনার মিনিমাম লাগতো কত? 24, সেখানে পাইছেন 35। আলহামদুলিল্লাহ আপনি এইখানে 9 মার্কস বেশি পেয়েছেন। কিন্তু এইখানে আপনাকে অ্যাটলিস্ট 12 পাইতে হতো। কত পাইতে হতো? 12 পেতে হতো, কিন্তু আপনি পেয়েছেন 10। আপনার ওভারঅল 45 হোক, এটা ফ্যাক্ট না, ইন্ডিভিজুয়ালি পাস। এবার বুঝতেছেন কেন বললাম এই একটা পার্ট গেল যে আমাকে অবশ্যই 24 এবং 12-র উপরে পাইতে হবে এবং দুইটা যোগ করে যেন 40 আসে। এই একটা বিষয় চলে গেল। এইবার আসেন সবচেয়ে ইম্পর্টেন্ট, এবং অনেক স্টুডেন্টই জানেন না এবং জাস্ট এতটুকু জানেন যে ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর দেখা যায় যে 8%, 7%, 9% পাস করে, পরীক্ষা দেয় 1.5 লাখ, পাস করে 10,000। কেন এরকম হয়? চলেন সেটা শুরু করি, খুব বোঝার চেষ্টা করবেন। ঢাকা ইউনিভার্সিটি 2019 সাল থেকে কত, 2019 সাল থেকে রিটেন অংশ চালু করে। এই যে রিটেন অংশ চালু করে, এর আগে রিটেন পার্ট ছিল না, এর আগে এমসিকিউতে পরীক্ষা হতো, কথা বুঝতে পারছেন? এবং এমসিকিউ ছিল আপনার 120টা এমসিকিউ, কয়টা ছিল? 120টা, মানে 30টা করে এমসিকিউ ছিল, কথা বুঝতে পারছেন? 120 ছিল এমসিকিউতে আর 80 মার্ক ছিল জিপিএতে। আগের কথা যদি বলি, দেখেন এমসিকিউ পরীক্ষা হতো এবং 120 থাকতো হচ্ছে কিসে আপনার এমসিকিউতে, আর এইদিকে জিপিএতে থাকতো হচ্ছে কত? 80 মার্ক। এই টোটাল 200 মার্কে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা হতো 2019 সালের আগে। 2019 সাল থেকে নতুন নিয়ম চালু হইলো যে 60 আর 40 থাকবে আর এইদিকে 20, টোটাল 120-এ পরীক্ষা। এইবার খেয়াল করেন তো ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটে পরীক্ষা দেয় প্রত্যেক বছরে কম করে না হলেও 1 লক্ষ 20, 1.5 লক্ষ। তো এখন আপনি চিন্তা করেন এই 1.5 লক্ষ বা 1,20,000 স্টুডেন্টই তো এই রিটেনও পরীক্ষা দেয়, এমসিকিউ পরীক্ষা দেয়। এখন এই রিটেন 1.5 লক্ষ স্টুডেন্টের খাতা দেখা স্যারদের পক্ষে সম্ভব? সম্ভব না। এই কারণে তারা যেই জিনিসটা বলছে যে আমরা যেই জিনিসটা করব সেটা হচ্ছে যত সংখ্যক সিট আছে, কথার কথা সায়েন্সে অর্থাৎ এই ইউনিটে সিট আছে 1800, কথা বুঝতে পারছেন? এই 1800-র 5 গুণ খাতা আমরা দেখব। বিষয়টাকে আরো সহজে বলি, ধরেন 1800 বাদ দিই, ধরলাম যে এই ইউনিটের সিট আছে 2000, এটার 5 গুণ খাতা, তার মানে ওরা 10,000 খাতা ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য দেখবে। খুব বুঝেন, 10,000 রিটেনের খাতা দেখবে। এখন কথা হলো কোন 10,000 কাদের খাতা দেখবে রিটেনের জন্য? এমসিকিউ তো 1.5 লাখ স্টুডেন্টই পরীক্ষা দেবে, 1.5 লাখ স্টুডেন্ট তো রিটেনও পরীক্ষা দিবে, তো কোন 10,000 জনের খাতা রিটেন দেখা হবে? এমসিকিউ অবশ্যই 1.5 লাখই দেখবে, মনে রাখবেন এমসিকিউ 1.5 লাখই দেখবে। এবং এই 1.5 লাখ তো স্যাররা দেখতেছে না, মেশিনের ভিতর দিচ্ছে, এমসিকিউ হয়ে যাচ্ছে, কিন্তু রিটেন অনলি কত জনে দেখবে? 10,000, যতগুলো সিট আছে 10,000 কম দেখে, 1800 সিট 1780টা, মানে ধরে নেন আমি বোঝার সুবিধাতে 2000 লিখছি। এখন রিটেন কোন 10,000 জনে দেখবে, মনে প্রশ্ন আসবে। এটা হচ্ছে এই 60-এর মধ্যে প্রথম দিকের, খুব বোঝার চেষ্টা করেন, প্রথম সারির যাদের 60-এর মধ্যে এমসিকিউতে ভালো, তাদের প্রথম 10,000 জন স্টুডেন্টের রিটেন খাতা দেখে। এবার বুঝতে পারছেন, আর বাকি সবাইকে ফেল হিসাবে গণ্য করা হয়। আমি কি বুঝাইতে পারছি? ধরেন যে 59 পাইছে, যে 58 পাইছে, যে 50 পাইছে, এরকম করতে করতে দেখা যায় যে প্রত্যেক বছর, খুব বোঝার চেষ্টা করবেন, যারা এমসিকিউতে অন এভারেজে 36+ পাইছে এমসিকিউতে 60-এর ভিতর, তাদের সাধারণত রিটার্নের খাতাতে দেখে। ঢাবির ক ইউনিটে আমি আবার বলতেছি, যাদের 36 হয় মার্কস, 36 হয়, তাদের রিটার্ন খাতা দেখা হয়। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? সো আপনারা শুধু ভাবলেন 24 পাইলাম, 40+ পাইলাম, পাইলেই হবে না, আপনার খাতা কিন্তু দেখবে না ভাই। প্রত্যেক বছর দেখা যায় 36 অ্যাটলিস্ট পাইতে হয়, 35 36 এরকম থাকে।
36 হচ্ছে সেফ জোন, 35 অনেক বছর 34 হয়, কিন্তু 36 হচ্ছে সবচেয়ে সেফ জোন এমসিকিউতে। যদি 36 প্লাস পান তাহলে আপনার রিটেন খাতাতে দেখবে। তার আগে আরেকটু বলি, আপনার স্ক্রিন ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের একটা কোর্স, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বাদে ম্যাথ করানো হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা করানো হবে ইনশাল্লাহ। কোর্সই 1299 টাকা। এটা হচ্ছে আপনার 1 তারিখ থেকে ইনশাল্লাহ ক্লাসটা শুরু হবে। সো আশা করি হতাশ হবেন না। আশা করি। দেখেন, এইখানে আমরা হাতে ক্যালকুলেশন, শর্টকাট ট্রিক্স, কারণ ঢাকা ভার্সিটিতে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, এখন আপনি পারবেন কেমনে? আমি যদি আপনাকে বলি ভাই √6 মানে কত, আপনি তো হাই হাই করবেন, আপনি তো এটা পারবেন না। কিন্তু আমরা যখন ব্যাচে পড়ে 2.4 √6, আমি যদি বলি √8 মানে কত, √8 মানে 2.8। এখন আপনি যদি ক্যালকুলেটর চাপ দেন দেখবেন যে 2.8 এক্সাক্ট আসতেছেন, 2.7 সামথিং এরকম কিছু আসবে। এটা আসুক, সমস্যা নাই। আমাদের যে অপশন থাকে ক খ, এখানে গ, এখানে ঘ, এই ক খ গ ঘতে যে অপশনগুলো থাকবে এদের ডিস্টেন্স ডিফারেন্স অনেক থাকবে। সো একদম অ্যাপ্রোপ্রিয়েট আসবে না, কিন্তু আমরা এই শর্টকাটগুলো শেখাই। সো আপনারা চাইলে আমাদের হইতে পারেন। এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আমাদের 01752250809, এবং আমাদের প্রথমে পিন করা আছে। আমাকে হোয়াটসঅ্যাপে ডিরেক্ট লিঙ্কে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপে চলে আসবে, আমাকে মেসেজ করতে পারেন ইনশাল্লাহ। আশা করি হতাশ হবেন না। এত জিনিস শেখাবো, তিনটা সাবজেক্ট। সো শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা থাকবেন ইনশাল্লাহ। Not only Dhaka varsity, আপনি অন্য অন্য প্রিপারেশন আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। ক্লাসগুলো অনেক লেন্দি হবে, এখানে শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন ইনশাল্লাহ করানো হবে। সো এই জিনিসগুলো আমরা শিখাই। এবং আমাদের একটা এক্সাম ব্যাচও আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সাম ব্যাচের ফি হচ্ছে অনলি 499 টাকা, যেখানে বায়োলজি অ্যাড করা আছে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা এবং প্রত্যেকটা অধ্যায় করানো হবে, এমসিকিউ আপনাদের এক্সাম নেওয়া হবে। সো আপনি বাসায় পড়বেন, এক্সাম দেবেন, তাহলে যাচাই করতে পারবেন আপনার কি সিচুয়েশন। কথা বুঝতে পারছেন? চাইলে ইনশাল্লাহ হতে পারেন। আমরা 1 তারিখ থেকে প্রপারলি শুরু করবো, এরপর কিন্তু দাম আবার বেড়ে যাবে। সো আমি আপনাদের যেটা বলতেছিলাম, হাসেন পয়েন্টে কথা বলি, একটু মার্কেটিং করতে হয় ভাই, পেট চালাইতে হবে, তো ভর্তি হবেন, ভর্তি হলে গাইডলাইনও পাবেন, আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন, আশা করি হতাশ হবেন না। সো আমি যেটা বলতেছিলাম যে 60 আর 40 খেয়াল করছেন, তাহলে 60 40 পাইলে হবে না ভাই, আপনার এতটুকু মাথায় রাখবেন যে এমসিকিউ যেন যেমনি হোক 35 প্লাস হবে, আর পারবেন ভাই, এত হতাশ হবেন না, চেষ্টা করেন, সব কিছু ছাইড়া দেন, আল্লাহর নাম নিয়ে শুরু করেন। যদি মুসলিম হয়ে থাকেন বিসমিল্লাহ বলে পড়া শুরু করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, খাওয়া দাওয়া করবেন, পড়াশোনা করবেন। অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছে আপনারা অন্য ধর্ম পালন করেন, সমস্যা নেই, কিন্তু এই সময়ে এই 4 মাসে ভাই অন্য কোনো চিন্তা রাখেন না। অনুরোধ, ফেসবুক আল্লাহর রাস্তায় বাদ করে দেন। মানে আমি কেন বলতেছি ফেসবুক বাদ করার কথাই, ফেসবুক আসলে আমাদের অনেক সময় কিল করে, বুঝতে পারছেন? আপনি নিজে অবাক হয়ে যাবেন কখন রিলস দেখতেছেন, কখন ভিডিও দেখতেছেন, দেখতেছেন খুব ভালো লাগতেছে, সময় 2 ঘন্টা পার হয়ে গেছে। অবশ্যই পাবেন ফেসবুক চালানো, ভিডিও, রিলস এগুলো দেখার অনেক সময় পাবেন। যখন ভালো একটা জায়গায় চান্স পাবেন, নতুন একটা ফ্রেন্ড সার্কেল হবে, অন্যরকম একটা লাইফ লিড করবেন, কথা বুঝতে পারছেন? সো সেখানে যাইতে গেলে তো একটু পড়াশোনা করতে হবে, তাই না? সো থাকেন আমার সঙ্গে, আশা করি নক দিয়ে ইনশাল্লাহ কথা হবে, যখন আমার সঙ্গে কথা বলবেন ভালো লাগবে ইনশাল্লাহ। সো কোর্সে ভর্তি হবেন, কথা হবে এই আর কি। সো নিজের খেয়াল রাখবেন, আজ মুসলিম হলে নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আমার জন্য দোয়া রাখবেন। সালামু আলাইকুম।